নমস্কার বন্ধুরা, Sotodol aquatic plantation এর পক্ষ হইতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি যে গাছটির সম্পর্কে কথা বলবো সেটি হচ্ছে আমেরিকান সর্ড লিলি। এই গাছটিকে করার জন্য বিশেষ কিছু জায়গা বা উপাদানের প্রয়োজন হয় না। আমি একটা 10 ইঞ্চি গামলায় মাত্র 2 ইঞ্চির মতো গোবর সার এবং 5 ইঞ্চির মতো গার্ডেন সয়েল দিয়ে টবটির ঠিক মধ্যা বরাবর প্রতিস্থাপন করে জল দিয়ে পরিপূর্ণ করার পর আমি প্রপার সানলাইট পাই এরকম একটি জায়গায় রেখে দিয়েছিলাম। ঠিক তার এক মাস পর গাছটি আজ এমন অবস্থা। গাছটিতে প্রচুর ফুল এবং পাতাগুলি খুবই সবুজভাবে মেলে আছে। আপনারাও ঠিক এমনই গাছ করে আপনাদের বাগান এবং বাড়িকে সুসজ্জিত করুন। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন, সকলকে ভালো রাখবেন।